আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আলোচনা করব দোয়ায়ে কুনুত। অর্থাৎ আমরা জানি এশারের নামাজের পরে সুন্নত 2 রাকাত, তারপর 3 রাকাত বেতেরের নামাজ পড়তে হয়। ওই বেতেরের নামাজের তৃতীয় রাকাতে সূরা ফাতিহা পাঠ করতে হয়, তারপর একটা সূরা মিলাতে হয়, তারপর একটা দোয়া পড়তে হয়। ওই দোয়াটাকেই বলা হয় দোয়ায়ে কুনুত। তো ওই দোয়ায়ে কুনুত আজকে পাঠ করব, তারপর এটার তর্জমা ব্যাখ্যা করব। দোয়ায়ে কুনুত হচ্ছে এই: আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়রা ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এটা হচ্ছে দোয়ায়ে কুনুত। এটা বেতের নামাজে পড়া ওয়াজিব। বেতের নামাজে এই দোয়া পড়া ওয়াজিব। কেউ যদি ইচ্ছাকৃতভাবে এই দোয়া ছেড়ে দেয় তাহলে তার নামাজ বাতিল হয়ে যাবে, পুনরায় নামাজ পড়তে হবে। সুতরাং এই দোয়াটা ওয়াজিব, শিক্ষা করাও ওয়াজিব। এটা ছাড়া আপনার বেতের নামাজ হবে না। তো এই দোয়াটার অর্থ কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দোয়া এবং খুবই সুন্দর অনুবাদ, তর্জমা। এখন আমি তর্জমা করছি। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্না নাস্তাঈনুকা নিশ্চয় আমরা আপনার সাহায্য কামনা করি, সাহায্য চাই। ওয়া নাস্তাগফিরুকা আমরা আপনার কাছে ক্ষমা প্রার্থনা করি। ওয়া নু'মিনু বিকা আমরা আপনার প্রতি বিশ্বাস রাখি, আমরা আপনাকে বিশ্বাস করি। ওয়া নাতাওয়াক্কালু আলাইকা আমরা আপনার উপরই ভরসা করি। ওয়া নুসনি আলাইকাল খায়রা সকল কল্যাণ আমরা আপনার উপরই ন্যস্ত করি, আপনার দিকেই ন্যস্ত করি। ওয়া নাশকুরুকা আমরা আপনার শুকরিয়া আদায় করি। ওয়ালা নাকফুরুকা আমরা আপনার নাশুকরি করি না, অর্থাৎ আমরা আপনার কোনো নিয়ামতকে অস্বীকার করি না। ওয়ানাখলাউ ওয়ানাতরুকু আমরা ছেড়ে দেই, সম্পর্ক বিচ্ছিন্ন করি। মাইয়াফজুরুকা যে আপনার সাথে নাফরমানি করে, যে আপনার অবাধ্যতা করে, আমরা তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেই।
এরপরে আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, হে আল্লাহ, আমরা শুধু আপনারই ইবাদত করি। ওয়ালাকা নুসাল্লি ওয়া নাসজুদু, আমরা শুধু আপনার জন্যই নামাজ পড়ি, আমরা শুধু আপনাকেই সেজদা করি। ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু, আমরা শুধু আপনার দিকেই ধাবিত হই, আপনার জন্যই আমরা আমলে তৎপর হই, আমল করি। ওয়ানারজু রহমাতাকা, আমরা আপনার রহমত আশা করি। ওয়ানাখশা আযাবাকা, আমরা আপনার আযাবকে ভয় করি। ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক, নিশ্চয় আপনার আযাব, আপনার শাস্তি কাফের মুশরিকদের সাথে যুক্ত হবে, তাদের জন্য নির্ধারিত, অবধারিত। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়ায়ে কুনুতটা ভালোভাবে মুখস্থ করার, বুঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।